আমাকে একটা মেয়ে লাগবে, আঠেরো থেকে কুড়ি বছর বয়সে একটা মেয়ে লাগবে।
লাগবে।
একটা মেয়ে লাগবে আমার, একটা মেয়ে লাগবে করার জন্য।
কি কর কি কর কি হয়েছে হ্যাঁ বলো।
হ্যালো, কনফার্ম মেয়ে লাগবে করার জন্য।
তুমি কি শুরু করেছো? তোমার লজ্জা করে না? আমি বসে আছি পারি।
ধর জানিস তো ঘরে বাবা মা কেউ থাকে না, ঠিক আছে, মেয়ে আমার একটা লাগবে। গার্লফ্রেন্ড, আমার গার্লফ্রেন্ডকে বলি তো গার্লফ্রেন্ড করে না, সেই জন্য গার্লফ্রেন্ড যদি করতো তাহলে মেয়ে আমি বাইরে দিয়ে বলতাম।
কি বলছো তুমি? তুমি কি কথাবার্তা বলছো? আমি পাশে বসে আছি, লজ্জা করছে তোমার?
কালকের মধ্যে আমার হয়ে যায়। তুই তো কলকাতায় যাস একটা, তাহলে খুঁজে দে, খুঁজে দে, আমার মেয়ে লাগবে লাগবে, এ করে না, আমার ঘরে করার জন্য একটা মেয়ে লাগবে।
ফোন
বাড়িতে জানিস তো বাবা মা কেউ থাকে না, ঠিক আছে, এরা আমার কত চাপে আছে জানিস তো।
দেখো তুমি এরকম অসভ্য কবে থেকে তুমি ফোনটা কাটবে? হ্যাঁ কি না? মেরে দেবো সব করে বাস।
মেয়ে মেরে দেখা তোর মেয়ে তো। Everyone, welcome to back my channel guys, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে গাইস। তো আমার সাথে কে আছে দেখো, এই দেখো গাইস লিও। তো আমি আর লিও এখন বসে আছি, কোয়েল আছে এখন গাইস ওই ঘরে, আস্তে আস্তে কথা বলতে হবে। তো কোয়েলের সাথে করবো আজকে প্র্যাঙ্ক, তো ধামাকা প্র্যাঙ্ক, হেভি প্র্যাঙ্ক হবে। তো বলবো না, প্র্যাঙ্কটা খালি দেখতে থাকো, ঠিক আছে? আগের দিয়ে দেখে তোমরা জাজ করবে না যে প্র্যাঙ্কটা খারাপ ভালো, ঠিক আছে? প্র্যাঙ্কটা পুরোটা দেখো, তাহলে বুঝতে পারবে আমি কি বলি না বলি। তো প্র্যাঙ্কটা দেখতে থাকো, আজকে হেভি হবে, হেভি হবে প্র্যাঙ্কটা, দেখো ভালো হেভি হবে, পুরোটা দেখবে তারপর বলবে আমি কি বলতে চাইছি না না বলতে চাইছি। তো কোয়েল ওই ঘরে গেছে, ঠিক আছে, ওই ঘরে কি খাবার বানাতে গেছে, এবার এই ঘরে আসবে, ওর সাথে প্র্যাঙ্কটা আমি খালি করে দেবো। ফোনটা এখানে সেট করে দেবো ফ্রিজের ওপরে, আর এখানে বসে বসে ওর সাথে কি প্র্যাঙ্ক করি দেখো, আমি কি বলি দেখো, প্র্যাঙ্কটা দেখো, ভালো প্র্যাঙ্ক হবে, ঠিক আছে, কোনো খারাপ কিছু না, পুরোটা দেখো তাহলে বুঝতে পারবে। ভিডিওটা দেখো, দেখতে থাকো, হেভি হবে। উফ ভালো গরম পড়েছে বলো
হুম, বড্ড গরম,
বাবা।
মুশকিল লাগছে আমার।
বসো বসো,
এই ঘরে তো
একটা বন্ধুকে ফোন করবো, একটা বন্ধুকে ফোন করবো বুঝলে।
কে
মোটা হয়ে যাচ্ছে ও, ব্যায়াম ফ্যায়াম করছে না নাকি বলো? ফোন ফোন দিয়ে একটা ফোন করি না একটা বন্ধু।
কে দেখো এইরকম করে ফেলে তো ফিঙ্গার।
আরে আমার ফোনটা চার্জ নেই, ফোনটা আমি আনতে ভুলে গেছি বুঝলি, ঘরে চার্জ হচ্ছে।
হ্যাঁ, এত গরম হচ্ছে, বহুত কষ্ট হচ্ছে।
হ্যাঁ গো, আমরা ফোন করি দাঁড়াও। উম, কি দেখছো?
কখন ফোন করেছিল?
কে? এয়ারটেলটা কার নাম্বার?
এয়ারটেলে ফোনে ব্যালেন্স ছিল না বলে ওই জন্য ফোন করেছে।
হুম,
ব্যালেন্স না থাকলে ফোন করে, ব্যালেন্স মেরেছি,
ফোন করে কি বলে?
ব্যালেন্স মারো, ব্যালেন্স মারো, ব্যালেন্স শেষ হয়ে যাবে, এইসব বলে।
হুম, ও ফোনটা করি।
হুম, খারাপ হচ্ছে না।
কি দিয়ে রান্না হয়েছে, কি দিয়ে ভাত খেয়েছো আজকে?
ওই তো চিংড়ি মাছের মালাইকারি হয়েছে, তো চিংড়ি মাছের মালাইকারি আর ওই পাঙাশ টাঙা মাছ এনেছিল মা পাতায় করে।
এখানে কি হয়েছে? হ্যাঁ,
কি খাবে তুমি?
ভাত খাবো।
কি
কি রান্না হয়েছে দিয়ে খাবো। হ্যালো, হ্যালো, ভালো আছিস? আরে এটা আমার গার্লফ্রেন্ডের ফোন, আমি ফোন করছি এমনি। আরে আমার ফোনটা ঘরে চার্জ হচ্ছে, তাই ফোন দিয়ে ফোন করলাম। ঠিক আছে, কি বলছিস শোন না। হ্যালো, তোকে কালকে রাস্তায় দেখা হলো তো, ইয়েতে যাচ্ছিলাম কলেজের পাশ থেকে, কলেজের পাশ থেকে যাচ্ছিলাম তো।
নাই না, লিও ঘুমাচ্ছে। আজকে নয়, লিও ঘুমাচ্ছে।
ঠিক আছে, কি দেখিস নি? আমার কালকের মধ্যে দেখতে হবে, আমার একটা মেয়ে লাগবেই। কি বলছিস বল? আমাকে একটা মেয়ে লাগবে, আঠেরো থেকে কুড়ি বছর বয়সে একটা মেয়ে লাগবে। আঠেরো উনিশ কুড়ি, কুড়ি বছর অব্দি বয়স হলে তাও ঠিক আছে, একটা মেয়ে লাগবে। করো, পার্সোনাল কথা বলছি। আরে কেউ না, আমার গার্ল। বল বল। হ্যাঁ, আমার একটা মেয়ে লাগবেই লাগবে। তুই এবার কি করিস দেখ। আরে যত টাকা লাগবে আমি দেবো, একটা মেয়ে লাগবে আমার। আঠেরো উনিশ কুড়ি বছর হলে হবে, উনিশ কুড়ি বছরের মেয়ে লাগবে, বুঝলি? একটা মেয়ে লাগবেই আমার,
কি বলছো? কাকে লাগবে?
একটা মেয়ে লাগবে আমার, একটা মেয়ে লাগবে করার জন্য।
কি কারণ? কি কর?
হ্যালো, হ্যালো, হ্যাঁ একটা মেয়ে লাগবে আমার, কনফার্ম।
কি হয়েছে হ্যাঁ বলো।
মেয়ে লাগবে করার জন্য।
তুমি কি শুরু করেছো? তোমার লজ্জা করে না? আমি বসে আছি পাশে,
ধর ধর, কি হয়েছে? তুমি এত কথা বলো কেন?
আমি পাশে বসে আছি।
পাশে বসে আছে, পাশে বসে চুপ করে থাকো না তুমি।
উনিশ কুড়ি বছরের মেয়ে কি করতে লাগে সবাই? এসব কি কথাবার্তা?
গায়ে হাত তুলছো কেন?
ফোন করে আবার কাকে ওইসব বলছো? লজ্জা করে না তোমার? এরকম নির্লজ্জ কেন ছোট লোক?
শোন আমি কি বলছি, দেখ বাড়িতে কাল জানিস তো তুই আমাদের বাড়িতে এসেছিস আগেও, তোকে তোর কাছে থাকে, তুই কলকাতায় ফলকাতায় যাস তো কলকাতার মেয়েই লাগবে, বুঝলি?
আমার বাড়ি এসে তুমি এসব করছো?
এরা কুড়ি বছরের ভিতরে, ঠিক আছে? জানিস তো ঘরে বাবা মা কেউ থাকে না, ঠিক আছে? মেয়ে আমার একটা লাগবে। গার্লফ্রেন্ড, আমার গার্লফ্রেন্ডকে বলি তো গার্লফ্রেন্ড করে না, সেই জন্য গার্লফ্রেন্ড যদি করতো তাহলে মেয়ে আমি বাইরে দিয়ে বলতাম।
এরকম কি বলছো তুমি? তুমি কি কথাবার্তা বলছো? আমি পাশে বসে আছি, লজ্জা হচ্ছে না তোমার একবার?
কি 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 বল- তুমি ফোন কাটছো কেন?
ফোনটা দাও দেখি, ফোনটা দিতে বলেছি, ফোনটা দাও, ফোনটা দাও।
ফোনে হাত দেবে না। তোমার কি হয়েছে?
কি কথাবার্তা বলছো ছোট লোকের মতো ফোন লোককে ফোন করে?
ধর ধর, কি বলেছি? একটা মেয়ে আমার লাগবে তাই বলেছি।
কোনো একটা কোনো একটা তোমার ইয়ে আছে যে তুমি আমার সামনে পাশে বসে আছো, তুমি বলছো মেয়ে লাগবে মেয়ে লাগবে, কি শুরু করেছো তুমি?
একটা মেয়ে লাগবে আমার। হ্যালো, একটা মেয়ে আমার দে ভাই, আমার খুব লাগবে কিন্তু। কি বলছিস তুই বল?
ফোনটা দাও দেখি,
কালকের মধ্যে আমার হয়ে যায়। তুই তো কলকাতায় যাস একটা, তাহলে খুঁজে দে, খুঁজে দে, আমার মেয়ে লাগবে লাগবে।
ফোন
এ করে না, এ আমার ঘরে করার জন্য একটা মেয়ে লাগবে।
বাড়িতে জানিস তো বাবা মা কেউ থাকে না, ঠিক আছে? এরা আমি কত চাপে আছি জানিস তো।
তখন তুমি আমার অসভ্য কবে থেকে তুমি ফোনটা কাটবে হ্যাঁ কি না? ফোনটা কাটবে তোমার সাথে এবার আমার বোঝাপড়া।
ধর আমি মিউট করছি, বলো কি হয়েছে, কি করেছি?
কি শুরু করেছো তুমি?
তোমার বাড়ি এসেছি বলে তুমি গায়ে হাত তুলছো কেন আমার?
কি শুরু করেছো? তুমি আমার বাড়ি এসে এসব কিছু, আমি আমার পাশে বসে আছি, আমার বাড়ি এসে তুমি
তা কি হয়েছে? এটা করার জন্য তো একটা মেয়ে লাগে নাকি? একটা মেয়ে লাগে, মেয়ে
ছোট লোক একটা, এক নম্বরে ছোট লোকের বাচ্চা। এই মেরে দেখা, তুই কি বলতে চাইছিস তুই?
তোকে মারবো এবার। তোমার বাড়ি এসেছি বলে তো গায়ে হাত তুলছে, আমার বাড়ি আসলে একদম মেরে ছেটে করে দিতাম।
গায়ে তুলছিস মানে তুই কাকে ফোন করে এইসব কথা বলছিস? লজ্জা হয় না তো? আমি তো পাশে বসে আছি, তোর কিসের জন্য আবার মেয়ে লাগবে? কিসের জন্য মেয়ে লাগবে?
মেয়ে আমার লাগবে,
কিসের জন্য? আমি তো আছি তোর পাশে, আমি আছি না তো? আমি তোর গার্লফ্রেন্ড, আমি তোর গার্লফ্রেন্ড, আমি তোর বউ। তাহলে তুই আমার কাকে ফোন করে এসব কথা বলছিস?
একটা বন্ধু ধরে আমার একটা মেয়ে লাগবে আঠেরো উনিশ কুড়ি বছরের ভিতরে, ঠিক আছে?
উনিশ কুড়ি বছরের।
বেশি বয়স হলে হবে না, ঠিক আছে?
ও হ্যাঁ, বেশি বয়স তো হবে না, হবে না, অসভ্য ছেলে।
এটা করার জন্য একটা মেয়ে লাগবে, তুমি করো? তুমি তো করো না। হ্যালো,
ফোনটা রাখবি হ্যাঁ কি না?
মিউটটা খোল। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আরে বিয়ে তো করবো, এখন তো অনেকদিন বাকি। বিয়ে করলে সে তো অনেকদিন বিয়ে করলেও এ করবে, বিয়ে করলেও করবে না, তখনও মনে হয় মেয়ে লাগবে আমার। একটা মেয়ে আমার লাগবেই লাগবে করার জন্য।
ছি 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 ছি, এরকম ছেলের সাথে আমি প্রেম করতে।
তো সে তো কালকে আমি রাস্তায় কথা বললাম তো সব সব ব্যাপারে, সব তো বললাম খুলে।
এই দেখো, ফোনটা রাখবে?
আহ, কেটে দিয়েছি, কেটে দিয়েছি।
ভেঙে দেবো ফোনটা আমি।
কি হয়েছে?
কভারটা
মারবে করে এত ইয়ে করো কেন তুমি?
ফোন করে কাকে এসব কথা বলছো? লজ্জা করে না তোমার?
একটা মেয়ে লাগবে আমার করার জন্য, তুমি তো করো না।
অসভ্য নীলা। তুই আমার সাথে সব রিলেশন শেষ কর। তোর সাথে এমনি আমার রিলেশন রাখাটাই ভুল হয়েছে। তোর মতো ছেলে না।
কেন আমি কি করেছি?
তুই কাকে ফোন করে সব বলছিস? আমি তোর কি, আমি তোর বউ না? তুই কাকে ফোন করে বলছিস?
তো বউ তো হবে, বউ তো হবে কদিন পর।
উনিশ কুড়ি বছরের মেয়ে লাগবে, একটা সাথে সম্মান।
একটা মেয়ে লাগবে আমার, তোমার হাতে আছে তো দাও, নয় তুমি চলো। তুমি তো কিছু করো না, আর অন্য দিক থেকে আমি কলকাতা দিয়ে মেয়ে ইয়ে করলে, ভাড়া করলে।
আমি কি করি না? ভগবান, আমার মাথায় আর কিছু ঢোকে না দিয়ে কিরকম অসভ্যতামি শুরু করেছে।
কি হয়েছে? কি করেছি?
তুমি কি শুরু করেছো? তুমি কি শুরু করেছো? লোককে ফোন করি তো উনিশ করে বলছে, কি করবে তুমি মেয়ে দিয়ে? আমি নেই তোমার লাইফে, তোমার কটা মেয়ে লাগবে জীবনে?
একটা মেয়ে হলেই হয়ে যাবে, একটা মেয়ে লাগবে। কটা আমার মেয়ে লাগবে? কি হয়েছে? কে এসছে? চুপ কর, তো আসেনি। একটাই মেয়ে হলে হয়ে যাবে, আমাকে চোদ্দটা মেয়ে লাগবে নাকি? আর তারপর তো তুমি আছো, বলো।
হাত দিবি না গায়ে। আমাকে আর
একটা কুড়ি বছরের মধ্যে একটা মেয়ে লাগবে। তুমি দেখে দাও না গো, এটা দেখে দাও। বন্ধুকে তাহলে বলি না, বন্ধু বলছে তুমি কম পয়সায়।
আমি আমি ওই ঘরে চলে যাচ্ছি, আমি মাকে বলবো এই কথাগুলো। তুই এসব কি শুরু করেছিস?
কি করেছি? একটা মেয়ে লাগবে বলেছি তো এরকম করছো কেন?
একটা ছেলের লাইফে কত মেয়ে লাগে রে?
একটাই লাগবে।
তাহলে আমি কে?
তুমিও আমার বউ, তো মেয়ে তো আমার একটা লাগবে নাকি? ঘরে তো বাবা মা থাকে না জানো তো, বাবা মা বাবা দোকানদারি করে, ঠিক আছে?
থাকে না বলে আরো বেশি করে মেয়ে লাগবে না? না না,
মা তো বোনকে স্কুলে দিয়ে আসে নিয়ে আসে, কেউ থাকে না, একটা মেয়ে তো লাগে নাকি?
হ্যাঁ, আমি থাকে না বলে আরো বেশি করে মেয়ে লাগবে বল।
হ্যাঁ, বেশি করে লাগবে। চুপ কর, লিও আয়। কি হয়েছে? একটা মেয়ে লাগবে।
উহ, গায়ে তুলছো কেন?
কি বলছো তুমি কথাবার্তা? মেয়ে লাগবে মেয়ে লাগবে কখন থেকে?
আমার একটা মেয়ে লাগবে, আমি জানি না।
করো করো না, করো করো, ছাড়ো।
ও চেল্লাচ্ছে, থাক,
লাগো ছিল, ও কাউকে দেখেছে মনে হয়, কুকুর টুকুর দেখেছে, ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও, কাকিমা ওকে ছেড়ে দাও।
চুপ কর চুপ কর। না কাকিমা এসছে না, আমার কাকিমা এসছে।
ওরকম বারবার টেনো না ওকে ধরে গরমের মধ্যে।
কি কি চাইছো?
তুমি কি চাইছো? তোমার সাথে আমি তাহলে কোনো রিলেশন রাখতে চাই না।
কি হয়েছে?
আমার সাথে রিলেশন শেষ করো, তুমি এসব যা খুশি করো।
কেন রিলেশন রাখবে না কেন?
কোন মেয়ে নেবে না কোন ছেলে নেবে, তুমি তাহলে যা খুশি করো। আমার সাথে রিলেশন
না, মেয়ে লাগবে।
আমি বারণ করেছি তো একবার।
কি হয়েছে? একটা মেয়ে লাগবে বলেছি, তাতে কি হয়েছে?
তাহলে আমি যদি রিলেশন শেষ করো, আমি তোমার সাথে আর রিলেশন রাখবো
তাহলে মেয়ে লাগবে তো রিলেশনের কি আছে? তুমি কি আমার ঘরে যাও কি করো? মাঝে মাঝে তো যাও, খুব কম যাও তো।
কি করি?
মা
কি তুমি কি কখন থেকে অত তুমি মেরে দেবো সব করে বাস।
মেয়ে মেরে দেখা, তোর মেরে দেবো এবার, মাথা মাথা গরম করাবি না। একটা মেয়ে লাগবে ঘরে, মা কত কাজ করে করে পাগল হয়ে যাচ্ছে, একটা মেয়ে লাগবে কাজের জন্য বলছি, নাটক করছে। একটা বন্ধুকে আহ আহ আমি খারাপ করে কি বলেছি?
এটা তো ভালো করে বলবে, ভালো করে বলবে, ভালো করে বলবে।
একটা মেয়ে লাগবে কাজ কাজ বাজে কাজের জন্য, দেখ লিও মারছে, দেখ দেখেছো আমাকে মারছে বলে কত ভালোবাসে, কাছে চলে এসছে।
বেশি বেশি নাটক কর না, মেরে শেষ করবো তাই ঠিকঠাক করে কথা বলবে এবার থেকে, যা কিছু বলবে আমার সামনে।
একটা
কি মারছে?
একটা কাজ কাজের জন্য একটা মেয়ে লাগবে তো।
কোনো মেয়েকে দরকার নেই, আমি যাবো,
তুমি তো সে কাজ করো না ঘরের, একটা মেয়ে আমার লাগবেই কাজের জন্য।
আমি যাবো। কোনো মেয়ে দরকার নেই, আমি যাবো। কাজ করবে, আমি কাজ করবো।
তুমি কি করবে? তুমি কাজ করবে তো?
হ্যাঁ আমি কাজ করবো, হ্যাঁ হ্যাঁ কাজ করবো।
সত্যি তো? কালকে দিয়ে আমাদের বাড়ি কাজ করবে, ঠিক আছে?
কোনো মেয়ে যদি এ ফোন ফোন কর, ফোন করে এক্ষুনি বল, কোনো মেয়েকে লাগবে না, বল বল
হ্যাঁ দাও, আমি পরে ফোন করে বলে দেবো, না বলে দেবো।
পরে না, এক্ষুনি বল। তোকে আমার সন্দেহ হয়, তুই বল এক্ষুনি।
নম্বরটা কই? আমি কোনো কাউকে ফোন করিনি, ঠিক আছে? আমি নাটক করছিলাম, তোমার সাথে প্র্যাঙ্ক করছিলাম সোনা।
মানে
ওই দেখো ক্যামেরা।
তুমি আমার আমার বাড়ি কি সব প্র্যাঙ্ক শুরু করেছো?
তো কি হয়েছে? তোমার বাড়িতে কি প্র্যাঙ্ক করা যায় না?
কি সভ্য ছেলে, সারাদিন প্র্যাঙ্ক প্র্যাঙ্ক ভাল লাগে না।
সোনা আমার সোনা, সুইটি সোনা, একটা কিস করো দেখি সোনা।
আমি তোমার সাথে বেশি লজ্জা করে না।
তো গাইস প্র্যাঙ্কটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর প্র্যাঙ্কটা কিরকম লাগলো আজকে বলবে, ঠিক আছে? ধামাকা প্র্যাঙ্ক হলো আজকে, তো বাই বাই।